Hello guys, welcome to my channel. আজকে আমরা আরেকটা ভিডিও নিয়ে এসেছি। তো আজকে আমরা আমাদের ছাদ আবারও দেখাবো। আমি আবারও এসে পড়েছি the SHADMAN PLAYS। তো দেখুন আমাদের বেগুন, আমাদের বেগুন, এখানে আরো বেগুন ধরছে। আমরা পরের পার্টে আরো বেগুন ছিঁড়ার ভিডিও করব। তো আপনারা আমার ছাদের আগের এপিসোডটাতে দেখেছেন, একটু খেয়াল করে দেখতে পারবেন আমাদের আগের কিছুদের আমাদের একটু আগের ভিডিওটা দেখতে পারেন। ওইখানে আপনারা হয়তো বাচ্চারা অনেক, আপনারা একটু খেয়াল করে দেখবেন, যখন ভিডিও বানাচ্ছিলাম পিছনে ওই বিল্ডিংয়ের কয়েকজন বাচ্চাগুলো আমাদের এখানে ইয়া করেছিল, এই যে এরকম ইয়া করেছিল। তো আপনাদেরকে দেখাই, ওই যে ওইখানটাতে ওই বিল্ডিংয়ে থাকে। তো আপনারা আমাদের বেগুনগুলো তো দেখলেনই। তো আমাদের আলু গাছ, আমাদের দুটো আলু গাছ, এখানে মরিচ গাছও আছে। তো আমরা মরিচগুলো ছিঁড়ে ফেলেছি কিছুদিন আগে, তো এটা ভিডিও করতে পারিনি। তো আপনাদেরকে আরো ভিডিও করে আপনাদের জন্য আরো ভিডিও এনেছি। তো আমাদের ধনে পাতা গাছ, এগুলো হচ্ছে বিলাতি ধনে পাতা। তো এখানে আমরা আরো আছে। তো এখানে চাঁদ উঠে গেছে ওইদিকে, আর সূর্য অস্ত যাচ্ছে। এখানে সূর্য অস্ত যাচ্ছে এখন, প্রায় অস্ত দেখা যাচ্ছে না এখন সূর্য। তো ছাদ তো দেখলেন, আপনাদেরকে চারপাশটা দেখাই। আমাদের পুটিংও করে ফেলছে এখানে টাইলসের মধ্যে। তো আমাদের অ্যালোভেরা গাছ, আমাদের অ্যালোভেরা গাছ এখানে। তো পুরো ঢাকা শহরটা দেখুন।
আমাদের এখানে অনেক কুয়াশা, কুয়াশাতে এই মুহূর্তে কোনো কিছু দেখা যাচ্ছে না, কারণ শীত প্রায় চলে গিয়েছিল, আবার শীত আসছে। তো সাবধানে থাকবেন আপনারা। তো আমরা আবার ভিডিও নিয়ে এসে এখানে পুকুর পাড়। তো এখানে টমেটো আপনারা দেখছেন, টমেটো এখানে একটা টমেটো লাল হয়ে গিয়েছে একদম। এই যে একটা টমেটো প্রায় লাল হয়ে গেছে, যে লাল টমেটো। তো গাইস আমরা এখানে এসে আবার এসেছি। তো এখানে আরেকটা বেগুন গাছ। তো এই মুহূর্তে অনেক ঢাকা শহরে অনেক। তো আমাদের নিচের বাগানগুলো দেখাই আপনাদেরকে। তো আমাদের এটা হচ্ছে আমাদের আরো গাছ, এটা হচ্ছে আমাদের মিষ্টি কুমড়া গাছ। এখানে একটা মিষ্টি কুমড়া ধরেছে, এই যে একটা মিষ্টি কুমড়া ধরেছে।
মোবাইলটা দিল।
এখানে আমাদের আরো ড্রাগন গাছ আছে নিচে। তো এখানে আমাদের নিচে অনেক গাছ আছে। এটা হচ্ছে আমাদের নিচের বাগান।
ফুলকপি,
এখানে আমাদের ফুলকপি,
ফুলকপিগুলো ছোট, এটা একটা।
এখনো এই ফুলকপিগুলো ছোট। তো এখানে আরো গাছ আছে। তো উপর একটা তুলসী পাতা গাছ আছে। তো এটা হচ্ছে আমাদের টাইলস করা আছে। এখানে আরো টাইলস বাকি রয়েছে, তো এগুলা নিচে নিয়ে যাবে পরে। তো নিচে থেকেও পুরো ঢাকা শহর দেখাই।
SHADMAN PLAYS, SHADMAN PLAYS.
তো এখানে আমাদের পুরা বিল্ডিং,
হ্যাঁ দেখা, দাঁড়াও, আসো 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 আসো,
ওরা হচ্ছে আমাদের পাশের বিল্ডিং এর আছে। আপনারা আমাদের আর আগের ভিডিও দেখলে আপনারা ওইখানে দেখতে পারবেন ওরা ওই বিল্ডিং থেকে আমরা যখন উপরে ছিলাম,
সবাই আমার ছোট ভাইয়ের ভিডিওতে একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব এবং একটা শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।
দেখা যায় না, ওরা বলে দিয়েছে লাইক সাবস্ক্রাইব করে দিয়ে দিতে, তো আপনারা লাইক সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনারা আগের ভিডিও যদি দেখে থাকেন তাহলে আপনারা একটু খেয়াল করে দেখতে পারেন ওইখানে ওই যে এই জায়গায় ওরা হাত নাড়িয়েছিল।
এদিকে আসো, এদিকে আসো।
তো এইখানে ওরাও অনেক গাছ লাগিয়েছে।
বাবা আমাকে দেখাবা? বলো আমার বাবা।
বাবা একটা হাই দিয়ে দাও।
হাই।
তো এখানে আমাদের অনেক চেয়ার আছে।
এদিকে আসো।
তো এই পর্যন্ত এই ভিডিওটা থাকলো। নেক্সট পার্টে আমরা আরো ভিডিও করব। তো বাই।